নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি cheesy chicken keema. Chicken keema বানানোর জন্য প্রথমেই চিকেন ব্রেস্টকে এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে দুটো চিকেন ব্রেস্ট নিয়েছি মিডিয়াম সাইজের। চিকেনের কিমা করা হয়ে গেছে। এবার হাফ লেবুর রস দিয়ে চিকেনটা মাখিয়ে নিচ্ছি। কুচো কুচো করে কেটে নিচ্ছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার কেটে নিচ্ছি একটা আলু, দুটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। একইভাবে কেটে নিচ্ছি একটা টমেটো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। অ্যাড করে দিলাম কুচো করে রাখা লঙ্কা। এবার অ্যাড করে দিচ্ছি জিরে শুকনো লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নেব। চিকেন কিমা অ্যাড করে দিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে নেব। অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো।
অ্যাড করে দিলাম গরম মশলা পাউডার। আবারও ভালো করে ভাজতে থাকবো। অ্যাড করে দিলাম জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এই জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো কিন্তু সম্পূর্ণ হোমমেড। আমরা বাড়িতে শুকনো খোলায় জিরে ও ধনে ভেজে এই গুঁড়োগুলো রেডি করেছি। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন কিমা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে আর আমাদের চিকেন কিমা একদম রেডি। এই cheesy chicken keema আপনারা রুটি, পরোটা, লুচি, লাচ্ছা পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।